কুবের হচ্ছে ধনের দেবতা। আমি আজকে যেটা বানিয়ে দেখাচ্ছি কুবের যন্ত্র। এরমভাবে একটা ঘর তৈরি করবেন, এরমভাবে একটা বক্স, যেটাকে এটা তিনটে লাইন যেন হয়, এরকম এরকম এরকম। আচ্ছা, এখানে লিখবেন টোয়েন্টি সেভেন, এখানে টোয়েন্টি, এখানে টোয়েন্টি ফাইভ, এখানে টোয়েন্টি টু, এখানে twenty four, twenty six, twenty three, twenty eight, twenty one. এটা হচ্ছে গিয়ে আমাদের কুবের যন্ত্র। যাদের ধন দৌলত আটকে আছে, ধন দৌলত যাদের নেই, ধন দৌলত যাদের নেই, তারা এই কুবের যন্ত্রটা এঁকে তারা নর্থ ইস্ট কোণে রাখবেন। এবং যাদের অর্থনৈতিক প্রবলেম, ধার দেনায় আটকে আছেন, ধার ঋণ আপনি নিয়েছিলেন, সেই ঋণ শোধ পরিশোধ আপনি করতে পারবেন, আপনার ঘরে অর্থ আসবে। আপনি নর্থ ইস্ট কোণে ঠাকুরের স্থানের ওখানে আপনি এটা ল্যামিনেশন করে বাঁধিয়েও রাখতে পারেন এবং এই কুবের যন্ত্রকে অবশ্যই পুজো করতে পারেন, ধূপধুনো দেখাতে পারেন। তাহলে একে এই যন্ত্রকে সেইভাবে যদি আপনি করতে পারেন, আপনার ঘর ঋণ মুক্ত হবে, অর্থ সম্পদে পরিপূর্ণ হবে, ঘর সুখী হবে।